বাংলাদেশের জনপ্রিয় model ও অভিনেত্রী nusrat imrose tisha এবং ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা sohom চক্রবর্তী জুটিবদ্ধ হলেন ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনার তোর নামে likhechi hridoy সিনেমায়। নতুন এই বাণিজ্যিক ধারার ছবিটি পরিচালনা করেছেন বাংলাদেশের অনন্য মামুন ও কলকাতার ভুবন চ্যাটার্জি। তোর নামে likhechi hridoy সিনেমার শুটিংয়ের পূর্ব প্রস্তুতি প্রায় সম্পন্ন। জানা গেছে, ঈদুল আজহার পরপরই ঢাকা ও গাজীপুরের বিভিন্ন লোকেশনে শুটিংয়ের কাজ শুরু হবে। বাংলাদেশ অংশের শুটিং শেষে কলকাতার অংশের শুটিং শুরু হবে। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন সুচরিতা, ডন, মিশা সওদাগর, ওপার বাংলার খরাজ মুখার্জি, সুপ্রিয় চ্যাটার্জি ও আরও কয়েকজন অভিনেতা। তারা ইতিমধ্যে ছবিটিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। এটি প্রযোজনা করেছেন বাংলাদেশের SM multimedia ও কলকাতার নায়াগ্রা এন্টারটেইনমেন্ট। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.